আসসালামু আলাইকুম ভাইরা, এই যে আপনাদের মাঝে আমি নিয়ে আসছি অসংখ্য charging fan, mini charging fan, stand charging fan, বড় চার্জিং ফ্যান, সকল ধরনের চার্জার ফ্যান আমার কাছে পাবেন আপনারা। এর মধ্যে আমি আপনাদেরকে একটা ফ্যান আজকে খুলে দেখাই। ফ্যানটা খুবই ভালো। এই ফ্যানটার কোয়ালিটি আপনারা যদি নিজে ইউজ না করেন তাহলে বুঝতে পারবেন না কোয়ালিটিটা কত ভালো। আমি আপনাদেরকে খুলে দেখাই, ভিডিওতে তো তেমন আর বুঝতে পারবেন না, ইউজ করতে হবে আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এটা টাইপ সি কেবল পাবেন এর সাথে, আর পাবেন এই ফ্যানটা। এই দেখেন ফ্যানটা খুব সুন্দর। এটার চার্জিং ব্যাকআপ দিবে আপনার 12 থেকে 14 ঘন্টা,
12 থেকে 14 ঘন্টা।
14 ঘন্টা, হ্যাঁ। আর আপনি যদি হাই স্পিডে চালান তাহলে চলবে 1.5 থেকে 2.5 ঘন্টা, 1.5 থেকে 2.5 ঘন্টা হাই স্পিডে, ঠিক আছে। আর একদম লোতে চলবে, যেটা প্রথমে বললাম সেটা 12 থেকে 14 ঘন্টা লোতে চলবে। এই ফ্যানটার একটা ভালো গুণগুণ আছে যে দুই তিনজন একসাথে বসে থাকলেন বা বাচ্চারা শুয়ে আছে, সাথে আপনারাও শুয়ে আছেন, কেউ বাচ্চার সাথে কেউ শুয়ে আছে, এটা এক জায়গায় থাকবে না, এটাকে আপনারা অন্যদিকে ঘুরে দিতে পারবেন। এটা এমনি এমনি মুভিং আর কি, মুভিং করে দিলে ঘুরতে থাকবে। এই যে আমি ছেড়ে দিলাম এটাকে, ঠিক আছে। এই দেখেন আবার লাইটও আছে, লাইটেরও খুব ভালো আলো আছে। বাচ্চারা যদি পড়তে চায় পড়ার টেবিলে রেখে আপনারা লাইট জ্বালিয়ে দিলে আর ল্যাম্প পোস্ট কিনতে হবে না এক্সট্রা, পড়ার সাথে সাথে লাইটও চলবে। লাইটটা বন্ধ করে দিলাম। এই দেখেন চালাই যেভাবে মনে চায় সেইভাবেই করতে পারবেন। এই যে অনেক রকমের করা যায়। এখন আমি দেব মুভিংয়ে, এই দেখেন মুভিং হচ্ছে, ঘুরবে, ঘুরে ঘুরে বাতাস দিবে। এই যে দেখছেন, বড় দামি ফ্যানগুলো যেরকম ঘুরে এটা সেরকমভাবেই ঘুরতেছে। আবার ফ্যানটার কোয়ালিটি দেখেন, দুইটা কালার হয় ফ্যানের, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে এই কার্টুনে দেখেন, এই যে একটা কালার, আর এই যে যে কালারটা আমার হাতে আছে এটা হলো এই কালার। এই দুইটা কালারই হয়। আমার কাছে দুইটা কালারেরই অসংখ্য ফ্যান আছে। আপনাদের যার যত পিস লাগে আমাদের এই ভিডিওর নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন দিবেন। ফোন দিলে আপনাদেরকে ঠিকানা বলে দেবো কোন জায়গায় আসতে হবে, কীভাবে নিতে হবে। ফ্যানগুলো দেখছেন কীভাবে মুভিং করে। আর বাতাস কীভাবে দেখাবো আপনাকে, বাতাস খুবই ঠান্ডা বাতাস। এ দেখেন, দেখেন দেখছেন, এই যে এটা থাকতেই চাইতেছে না, উড়ে যাইতে চাইতেছে। এই যে ছেড়ে দিলে দেখেন কত দূর।